আগেই বলেছিলাম এবারের কৃষ্ণনগরের ঝুলন শ্রীরামকৃষ্ণ পাঠাগারে। শ্রীরামকৃষ্ণ পাঠাগারে এই প্রথম ঝুলন হচ্ছে। সবাইকেই বলেছিলাম, জানিয়েও ছিলাম আগেও একটি ভিডিওতে। আমাদের এই আজকের ঝুলনের শেষ দিন, কিন্তু শ্রীরামকৃষ্ণ পাঠাগারের এই ঝুলন কিন্তু থাকবে বেশ কিছুদিন। আপনারা আসতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে। আজকে ঝুলন শেষ, কিন্তু আমাদের এই ঝুলন এখানে সাজানো থাকবে। অপূর্ব এবারের আমাদের রামকৃষ্ণ পাঠাগারের ঝুলন। এবং এখানে কিন্তু কোনো পুতুল, মাটির পুতুল ব্যবহার করা হয়নি। যেভাবে আমরা তৈরি করেছি শ্রীরামকৃষ্ণ পাঠাগারের এই ঝুলনে মাটির পুতুল কিন্তু ব্যবহৃত হয়নি, কিন্তু যা দিয়ে এই ফিগারগুলো নির্মিত হয়েছে সেগুলো একটু দেখাই। আমি বলবো না, আপনারাই বুঝে নেবেন। শ্রীরামকৃষ্ণ পাঠাগারের ঐতিহ্যমণ্ডিত খেলার মাঠ আর সেই ক্রিকেট দল, এটার কথা সবাই জানেন। ওদিকে রয়েছে ফুটবল টিম, তার পাশাপাশি এখানে তো একটা পুরো গ্রাম, আস্ত গ্রাম উঠে এসছে। এখানে আবার সুন্দর করে দুটো কার্টুন চরিত্র আছে, তারা আবার মাছ ধরছে, দেখাই। তালগাছটাও তৈরি করা হয়েছে, সুন্দর জমি, ধানের জমি, তার সাথে এত সুন্দর একটা বাড়িও তৈরি করে ফেলা হয়েছে। পাঠাগারের চারুকলা কেন্দ্র, আর চারুকলা কেন্দ্রের ছোট ছোট বাচ্চারা যেমন এর সঙ্গে যুক্ত আছে, তেমনি স্যাররাও যুক্ত আছেন। আমাদের পাঠাগারের একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। সেই সাংস্কৃতিক সন্ধ্যা পাঠাগারে তো হতেই থাকে, এবং সেখানে আবার গান গাইছে, গিটার বাজানো হচ্ছে, তবলাও আছে। সুন্দরভাবে এই প্রতিটি ফিগার নির্মিত হয়েছে। এখানে আবার প্রচুর মানুষ, তাদের প্রচুর রকমের কাজকর্ম, সেটাও দেখতে পাচ্ছি। এখানে তো আবার একটা রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তিও স্থাপন করে দিয়েছে, দেখতে পাচ্ছি। আইসক্রিম বিক্রেতা এখানে আছে, বেশ ঘাটটা একটু বেঁকে বেঁকে গেছে। এখানে আবার দোলনায় দুলছে। এখানে একটা বড় পার্ক করে ফেলেছি আমরা, সেটা দেখুন। স্লিপ আছে, ওখানে আবার আরেকজন দাঁড়িয়ে আছে মাজায় হাত দিয়ে। অপূর্ব। আদর্শ প্রাথমিক বিদ্যালয়, সেখানে জাতীয় পতাকা উঠেছে 15ই আগস্ট, যেহেতু আবার ঝুলন বসেছে। তার সাথে ওখানে আবার একটা সুন্দর বাংলো বাড়ি রয়েছে, সেখানে আবার তাদের অনেক কিছু গাড়ি টাড়ি আছে দেখতে পাচ্ছি। প্রচুর ফুল, আর চারপাশটা কি করা হয়েছে, পাহাড়ের কোল ঘেঁষে চলেছি আমরা। একটা তিস্তা নদী ওখানে যেন বয়ে যাচ্ছে মনে হচ্ছে।
ওপর থেকে ঝর্ণা, এদিকে একটা সুন্দর ব্রিজ, তার সাথে আরো অনেকগুলো বাড়ি। পাহাড়ের আবার মধ্যে মধ্যে সবাই দেখছি বসেও আছে। ওখানে আবার একজন ছবিও আঁকছে পাহাড়ের উপরে বসে। গাড়িগুলোও নেমে আসছে খুব সুন্দর। যাই একটু এবার মন্দিরের কাছে, এই দেখাই। এখানে আবার টিউবওয়েলও আছে, সুন্দর সব। আচ্ছা, এইবার একটু ভেতরের দিকে যাই। ওখানে আবার বিরাট বড় একটা নদীর ধারে মাঠ, সেখানে আবার গরু চড়ছে দেখতে পাচ্ছি, তার সাথে সুন্দর গাছপালা সবুজ। এইখানে বাজারও বসেছে, লরিও চলে যাচ্ছে ওখান থেকে। আবার নদীটা তো একেবারে জীবন্ত তৈরি হয়েছে, ঝর্ণাটা একদম মাথায় রয়েছে পাহাড়, ওখান থেকে আবার কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যাচ্ছে। সুন্দর এই ছবি দেখায়। এবারে আমাদের পাঠাগার, শ্রীরামকৃষ্ণ পাঠাগারের এই ঝুলন, গৌতম দা, তার সাথে প্রণব দা, অনির্বাণ দার রয়েছে, তাদের পরিকল্পনা এবং পাঠাগারের চারুকলা কেন্দ্রের প্রতিটি ছোট ছোট বাচ্চা একসঙ্গে তৈরি করেছে এবারের ঝুলন। নদীটা দেখায়। শ্রীরামকৃষ্ণ পাঠাগারের এবার প্রথম ঝুলন, আর সেই ঝুলনে সমস্ত বন্ধুদের আহ্বান করছি, আপনারা একবার আসুন, কিছুদিন থাকবে আমাদের এই ঝুলন সাজানো। আর এখানে একটা সাঁকো আছে, সেটা একটু দেখিয়ে দিই। এই নদীর উপর দিয়ে সব থেকে ভালো আমার লেগেছে কিন্তু পাহাড়ের এই পথ। শ্রীরামকৃষ্ণ পাঠাগারের ঝুলনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর কিছুদিন থাকবে, এসে দেখে যান, বাচ্চাদের নিয়ে যান, দেখিয়ে নিন। সুন্দর। আগেই বলেছিলাম এই ফিগারগুলো কিন্তু সব পেপার কাটিং, সব পেপারে তৈরি হয়েছে, কিন্তু একদম যেন মনে হচ্ছে সব জীবন্ত এক একটা চরিত্র।